দেওয়ানগঞ্জ সীমান্ত এলাকায় চোরাচালান প্রতিরোধে বিজিবির বিশেষ টহল অভিযানে জব্দ হয়েছে বিপুল পরিমাণ ভারতীয় থান কাপড়। জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার পাররামপুর ইউনিয়নের ঝাউডাঙ্গা বিওপি এলাকায় আজ সকাল আনুমানিক 10টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালায় জামালপুর ব্যাটালিয়নের বিজিবির একটি বিশেষ টহল দল। অভিযানকালে রৌমারী থেকে ছেড়ে আসা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের একটি পিকআপ ভ্যান তল্লাশি করে বিজিবি। এই সময় গাড়িটির ভেতর থেকে ৫,১৩১ মিটার অর্থাৎ ৪৭টি রোল ভারতীয় থান কাপড় জব্দ করা হয়। পিকআপ ভ্যানটির রেজিস্ট্রেশন নম্বর ঢাকা মেট্রো ন ১২০৮৬২। বিজিবির সূত্র মতে জব্দকৃত কাপড়গুলো অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করানো হয়েছে। এসব কাপড় রৌমারী সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ম্যানেজার মোহাম্মদ কুদ্দুস বিশ্বাসের মাধ্যমে এন্ট্রি করা হয় এবং শেরপুর হয়ে রাজধানী ঢাকায় পাঠানোর পরিকল্পনা ছিল।
সে মালটা উঠছে আমার রৌমারী সুন্দরবন অফিস থেকে। অফিস থেকে মাল উঠছে, মাল পৌঁছাতে বলে শেরপুর, শেরপুর কুরিয়ারে ওইখান থেকে মালটা তুলে দিয়েছে। আমি জিজ্ঞাসা করছি কি মাল, কইলা রিটার্ন মাল। এই কথা বলে আমার গাড়িতে মাল তুলে দিছে। কিন্তু এখানে ক্যাম্পের সামনে আসে বিজিবি সিগন্যাল দিছে, কয়ে গাড়ি সার্চ করবো, গাড়িতে মাল আছে। আমি সাথে সাথে ওর সাথে তিরপল তিরপল সব খুলে দিছি, দেখেন মাল কি মাল আছে। বলে আমার সব যেগুলো মাল আছে সব মালে চালান পাইছে, এই মালের কোনো চালান নাই।
তুমি কি রেগুলার ভাবে?
হ্যাঁ, রেগুলার বলতে আমি এই 3 মাস ধরে এই গাড়ি চালাই, কিন্তু আজকে এই মালটা যাচ্ছে, এর আগে কোনো মাল টাল যায় নাই।
এই গাড়ির মালিক কে?
এই গাড়ির মালিক হলো রোমারির মোহাম্মদ কুদ্দুস, কুদ্দুস বিশ্বাস।
নাম কি? কুদ্দুস বিশ্বাস।
ঝাউডাঙ্গা বিওপির সামনে পৌঁছলে বিজিবির টহল দল পিকআপ ভ্যানটিকে সন্দেহভাজন মনে করে থামিয়ে তল্লাশি চালায় এবং অবৈধ পণ্যগুলো জব্দ করে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন দেওয়ানগঞ্জ উপজেলা সহকারী commissioner executive magistrate Mohammad Mahmudul Islam. তার উপস্থিতিতে জব্দকৃত ভারতীয় থান কাপড়গুলো আনুষ্ঠানিকভাবে জব্দ করা হয় এবং আইনানুগ প্রক্রিয়া শুরু করে।
মানে তুমি এর আগেও কি এইভাবে মাল টানছো?
না না, এর আগে কোনো মাল টাল টানি না, আজকেই না, এরকম বস্তা টানি না, আজকেই।
এরকম বস্তা? এগুলো কি দেখতেছো আজকে?
আজকে দেখতেছি কাপড়, কিন্তু আমি ওখানে জিজ্ঞেস করছি কি, কলে রিটার্ন মাল, মানে রিজেক্ট করে দিছে, বলে ঢাকার ভিতরে যাবো।
এই কথাটা কে বলছে?
এই কথা বলছে যে অফিস থেকে বলছে, বা যে মাল দিছে সেও বলছে। আমি তো আর জানি না যে এগুলো Indian মাল।
তুমি অবশ্য জিজ্ঞাসা করছিলে নাকি সব মালে চালান আছে, এই মালে চালান নাই কেন?
হ্যাঁ, জিজ্ঞেস করছিলাম, এই মালে চালান নাই।
বিজিবি জানায়, সীমান্ত এলাকায় চোরাচালান রোধে নিয়মিত টহল, গোয়েন্দা নজরদারি ও বিশেষ অভিযান অব্যাহত রয়েছে। ভবিষ্যতেও এই ধরনের অভিযান আরও জোরদার করা হবে বলে জানানো হয়। এই ঘটনায় জব্দকৃত মালামালের বিষয়ে সংশ্লিষ্ট আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে নিশ্চিত করেছে প্রশাসন ও বিজিবি সূত্র। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।